Welcome to Basic IT School. তো দুই দিন আগে একটা নিউজ দিয়েছে ইতালির সরকার লোক নেবে, আবেদন শুরু হয়েছে ইতিমধ্যে। তো আবেদন প্রক্রিয়া আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
ইউরোপে বসবাসের ক্ষেত্রে অভিবাসন প্রত্যাশীদের অন্যতম পছন্দের দেশ ইতালি। উচ্চশিক্ষা, ওয়ার্ক পারমিট ও উন্নত জীবনের আশায় প্রতি বছরই দেশটিকে গন্তব্য হিসাবে বেছে নেন বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিক।
তো এই যে নিউজটা, এটা কিন্তু দিচ্ছে নিউজ 24। এখানে 2 ডেজ অ্যাগো, এই যে দেখতে পাচ্ছেন 2 ডেজ অ্যাগো, 2 দিন হয়েছে। আজকে তারিখ হয়েছে আপনার 9 ফেব্রুয়ারি 2024। দিচ্ছে এটা 7 ফেব্রুয়ারি 2024, 2 দিন আগে। এই যে বাংলায় লেখা আছে 2 দিন আগে নিউজটা দিছে। তো ভাবলাম আপনাদেরকে ব্যাপারটা একটু বুঝিয়ে দিই। অনেকেই জিজ্ঞেস করছেন ভাই কিভাবে ইউরোপের দেশ ঢুকবে, কিন্তু ইউরোপের দেশ খুবই যাওয়াটা অনেকেরই স্বপ্ন রয়েছে। তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে এখনই।
তবে বৈধভাবে ইতালিতে যেয়ে বসবাসের
তো আমরা এখন বিস্তারিত আলোচনা করব। ইতালি চাকরি নিয়োগ 2024, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। মার্চ মাসে শুরু হচ্ছে ইতালি ভিসার আবেদন। এই যে 2024 সালের মার্চ, 2024 সালের মার্চ মাসে শুরু হচ্ছে ইতালি ভিসার আবেদন। ভিসার ধরন স্থায়ী কর্মী, সিজনাল কর্মী, গৃহকর্মী, এই তিন ক্যাটাগরিতে ভিসা আবেদন গ্রহণ শুরু হয়েছে। কতজন কর্মী নেবে? 4,52,000 লোক নেবে ইউরোপের এই দেশে। কত তারিখ থেকে আবেদন শুরু হবে? দ্বিতীয় দফায় ক্লিক ডে এর জন্য 18, 21 এবং 25শে মার্চ আবেদন জমা দিতে পারবেন আগ্রহীরা। বয়স 18 থেকে 41 বছর পর্যন্ত। আবেদনের পদ্ধতি Basic IT School চোখ রাখুন, জানিয়ে দেওয়া হবে। Please subscribe our Basic IT School. তো আবেদন বাতিল হওয়ার কারণ, আবেদন বাতিল হওয়ার পিছনে দালালদের ভুল তথ্য এবং প্রতারণাকে দায়ী করছে ইমিগ্রেশন নিয়ে কাজ করা বাংলাদেশি সংস্থাগুলো। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এখনই।
আবেদন বাতিল হওয়ার পেছনে দালালদের ভুল তথ্য এবং প্রতারণাকে দায়ী করছে ইমিগ্রেশন নিয়ে কাজ করা বাংলাদেশি সংস্থাগুলো। এদিকে এবছর আসন্ন ক্লিক ডে নিয়েও তৎপর সংঘবদ্ধ প্রতারক চক্র। এবার স্থায়ী শ্রমিক, সিজনাল শ্রমিক, গৃহকর্মী এই তিন ক্যাটাগরিতে ভিসা আবেদন গ্রহণ শুরু হয়েছে। দ্বিতীয় দফায় ক্লিক ডের জন্য 18, 21 এবং 25 মার্চ আবেদন জমা দিতে পারবেন আগ্রহীরা।
তো নিউজটা সবাই দেখলেন, কিন্তু কিছুদিন আগে দক্ষিণ দেওয়া হয়েছে অলরেডি, আমরা জানিয়ে দিচ্ছি এর ভিতরে। এই যে এখানে কিন্তু দক্ষিণ কোরিয়ার নিয়োগও কিন্তু আপনাদের মাঝে উপস্থাপন করা আছে, তো এখান থেকে দেখে নিতে পারেন। এই যে, তো এখান থেকে আপনারা সবকিছু জানতে পারবেন, আবেদন প্রণালী সবকিছু।